কামাই, মানুষের নিজের গুনাহ, নিজের পাপ, নিজের অন্যায়, নিজের অপরাধের কারণে পৃথিবীতে কিছু কিছু গজব নাজিল হয়। গজব এমনি আসে না, কোন কোন গজব নিজেদের হাতের কামাই। বিগত বছরগুলোর যেই জালেমরা দেশ ছেড়ে পালিয়েছে, ইতিহাস খুলে দেখেন, এই জালেমরা পালানোর সবচাইতে বড় কারণ হলো এদেশের সাধারণ মানুষের উপরে সীমাতিরিক্ত জুলুম করা, ঠিক কিনা? এদেশের মানুষের কি পরিমাণ চোখের পানি গিয়েছে, কি পরিমাণ জুলুম হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্যই বলেছেন, ইত্তাকিজ জুলমা, শোনো, জুলুম থেকে বাঁচো, লাইসা জালেম মাজলুমের বদদুয়া থেকে বাঁচো, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের বদদুয়ার মাঝে কোনো হিজাব নাই। মাজলুমের চোখের পানি বৃথা যেতে পারে না, মাজলুমের চোখের কান্না বৃথা যেতে পারে না, ওলামায়ে কেরামের বদদুয়া বৃথা যেতে পারে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল জাজিরা একটি প্রতিবেদন বের করেছে, আল জাজিরা। দেখুন জুলুম কাকে বলে। জুলুম, বিগত বছরের এক সাবেক মন্ত্রী শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বাড়ি কিনেছে 360টা, কয়টা? 4000 কোটি টাকার বাড়ি কিনেছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে। এবার আরব কান্ট্রিতে, এবার মালয়েশিয়া, এবার ইন্দোনেশিয়া, এইভাবে যদি খুঁজে দেখেন হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাঠিয়েছে, দেশকে খোসা বানিয়ে দিয়েছে, খোসা। ওই টাকা কার টাকা? ওদের বাপদাদার টাকা? অসম্ভব। ওই টাকা এদেশের জনগণের রক্ত চোষা টাকা, ওই টাকার পয়সা এদেশের মানুষের রক্ত চোষা টাকা পাচার করেছে, ঠিক কিনা? জালেম একজোড়া জুতা বানাতো 4 মাস সময় লাগতো, কুমিরের চামড়া আর উট পাখির চামড়া ছাড়া সে জুতা পরতো না। আপনার ঢাকার সাবেক এক মেয়র ইনকিলাব পত্রিকা এসেছে, বাড়ি থেকে তার অফিসে একবেলা খাবার নিবে, ওই একবেলা খাবার নেওয়ার জন্য একটা গাড়ি কিনেছি, আবার সেই গাড়ি শুধু কাজ হলো একবেলা খাবার নিবে, আবার সেই গাড়ির তেলের খরচ বাবদ নিয়েছে 28,05,000 টাকা শুধু তেলের খরচ।
নাউজুবিল্লাহ।
কি পরিমাণ জুলুম আর কি পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে। যদি ওই টাকা ফিরিয়ে আনা সম্ভব হয় তো এই বাংলাদেশকে আরো কয়েকবার সুন্দর করে সাজানো সম্ভব হবে, ঠিক কিনা? আমরা বলি এদেশে একটা পরিবর্তন হয়েছে, আমরা কিছু ওলামা একরাম মিলে আলহামদুলিল্লাহ দেশে আর একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তন হলো শিক্ষা ব্যবস্থার পরিবর্তন। এদেশের স্কুল কলেজ ভার্সিটিতে আল্লাহর এই কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা, নবী এবং সাহাবীদের ইতিহাসের শিক্ষা বাধ্যতামূলক করা উচিত। তাহলে সেই স্কুল কলেজ ভার্সিটি থেকে আর কোনো জালেম মাথা উঁচু করে দাঁড়াবে না, ঠিক কিনা? ওরা জানেন একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি, ওরা জানেন একজন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান।